আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাগজ দিতে পারতে।
সাভার বিরুলিয়া ইউনিয়ন ধরেন্ডা মৌজায়, আকরাইনের খুবই কাছে, আকরাইনের পরে পলো মার্কেট, পলো মার্কেটের কাছে, আকরাইনের খুব কাছে, মাঝামাঝি সেন্টারে হাই পয়েন্ট, হাই পয়েন্টের একদম পাশেই। এর অপোজিটে আছে ভীষণ গার্মেন্টস, ভীষণ ভীষণ গার্মেন্টসের পিছনেই ছয় শতাংশ একটি প্লট, বারো ফিট রাস্তার সাথে। এই যে আশেপাশে বাড়িঘর, বারো ফিট রাস্তার একদম পাশে। এই যে রাস্তাটা আমি যেতেছি এটা হলো বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার একদম পাশেই প্লটের মুখে, প্লটের সামনের মুখে মুখে বারো ফিট রাস্তার সাথে মুখে পাইছে আপনার প্রায় চল্লিশ ফিটের মতো, চল্লিশ বিয়াল্লিশ ফিট। তার সাথে এটা বারো ফিট রাস্তা থেকে আরেকটি শাখা রোড ঢুকছে, এদিকে হলো আট ফিটের একটি রোড, আট ফিট। তার মানে এই প্লটটি কর্নার একটি প্লট, একদম কর্নার প্লট, ছয় শতাংশের একটি প্লট, উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী, চার পর চার, হান্ড্রেড পার্সেন্ট চার পর চার, C S S A R S B S থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট চার পর চার একটি জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন বারো ফিট রাস্তার সাথেই। এবং কি এই প্লটের রাস্তাটি যদি আমি একটু দেখাই, এই হলো বারো ফিট, আর দুইটাই বারো ফিট। সামনে এই যে বাড়িটা, এই বাড়ির পাশেই যে রোডটি আছে আপনার পিচ ডালা যে হ্যারিং রোড আছে, হ্যারিং রোড থেকে আরেকটি রোড, ধরেন্ডার যে হ্যারিং রোড, হ্যারিং রোড থেকে সোজা এই রোডটি আসছে, সোজা এই রোডটি, এটাও এটাও প্রায় চোদ্দো ফিটের রাস্তা। চোদ্দো ফিট থেকে এই বাড়ির কর্নার হয়ে বারো ফিটের একটি রাস্তা ঢুকছে। বারো ফিটের বারো ফিটের এই প্লটের পরেই ওই যে মানুষটা দেখতেছেন, দুইটা মানুষ, এখানেই প্লটটি ছয় শতাংশের একটি প্লট, খুব সুন্দর একটি প্লট, রাস্তার সাথেই। রাস্তার কোনো হিসাব নাই, রাস্তার হিসাব বাদ দিয়ে জমি ভিতরে ভিতরে মেপে দেওয়া হবে, মেপে দেওয়া হবে। খুব সুন্দর একটি প্লট, এখনই বাড়ি করার উপযোগী। বারো বারো ফিট রাস্তার সাথে চার পর চার জমি, ধরেন্ডা মৌজায়, ধরেন্ডা মৌজায়, আকরাইনের খুবই কাছে, আকরাইন এবং পোলো মার্কেটের খুবই কাছে। ছয় শতাংশের একটি প্লট, খুব সুন্দর প্লট, এখনই বাড়ি করার উপযোগী, নিরিবিলি পরিবেশ। কারো যদি আসতে মনে চায়, কারো যদি আসতে ইচ্ছে হয়, আমার ভিডিও নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।